আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি। তো আজকে সবাই বলেছে যে সবাই চটপটি খাবে, তাই চটপটি বানানোর জন্য চলে গেলাম। এখানে সকালবেলা ভেজিয়ে রেখেছিলাম ঘুগনি, তারপরে ঘুগনিগুলো ভিজে পুরো ফুলে গেছে। এখানে তিনটা আলু, দুইটা ডিম নিয়ে নিয়েছি, সেদ্ধ দিয়ে দেব। আর এখানে এগুলো সেদ্ধ করে নিয়েছিলাম ঘুগনিগুলো। তারপর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, কুচি করে কেটে নেব। এখানে ধনিয়া পাতাগুলি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপরে কেটে নিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ কাটা হয়ে গেলে এখন কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে সব একটা পাত্রে নিয়ে নেব। তারপরে এখানে দেখুন টকটাও রেডি করে নিয়েছিলাম। এখানে দুইটা ডিম সেদ্ধ করা হয়ে গেছে। এখন ডিম দুটোকে ভালো করে কুচি কুচি করে সুন্দর করে কেটে নেব। আলুগুলোকেও সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। এখানে দেখুন সব জিনিস রেডি করে রেখেছি। এখন এগুলিকে বানাবো আর বানিয়ে সবাই খেতে বসবো। এখানে দেখুন দুজন মিলে বানাচ্ছে। তো এখানে বানানো পুরো কমপ্লিট। তো এখন আমরা সবাই খেতে বসবো। এর খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে, আর তখনই চলে আসলো আমার বান্ধবী। ওর বোনের আজকে বার্থডে হচ্ছিল, তাই কেক আর পাস্তা নিয়ে আমাদের বাসায় চলে এসেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।